তুমি পারবে, শুধু এই বিশ্বাসটুকু তোমার হৃদয়ে বাঁচিয়ে রাখো। শুধু তুমিই পারবে, এই অহংকার কখনো তোমার হৃদয়ে আনিও না। যখন তোমার চোখে কামনা থাকবে, গন্তব্যকে নিজের মনে হবে, কি সোজা কি বাঁকা সবই সহজ মনে হবে। যদি জীবনে কিছু হতে চাও, তাহলে প্রদীপের মতো হও, যাতে নিজেকে পুড়িয়ে অন্যের ঘর আলো করতে পারো। প্রতিটা ব্যর্থ প্রচেষ্টা জয় ও সাফল্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। ব্যর্থতা ও পরাজয় থেকে বড় কোনো শিক্ষা নেই। ভাগ্য সম্পর্কে জানি না, তবে যারা কঠোর পরিশ্রম করে তারা অবশ্যই সুযোগ পায়। এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই, হয়তো তোমার সঙ্গ খারাপ অথবা তোমার চিন্তা ভাবনা ছোট। যদি এমন একজনকে খুঁজছ যে তোমার জীবন পরিবর্তন করবে, তবে আয়নার দিকে তাকাও, কারণ তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই যে তোমার জীবন পরিবর্তন করতে পারে। সাফল্যের জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা করো না, বরং তোমার প্রতিটা মুহূর্তকে বিশেষ করে তোলো। উড়তে দোষ নেই, তুমিও ওড়ো, কিন্তু ততটুকুই ওড়ো যেখান থেকে মাটি পরিষ্কার দেখা যায়। কাউকে হারানো খুব সহজ, কিন্তু কাউকে জয় করা খুব কঠিন। তুমি যদি নিজের উপর বিশ্বাস না করো, তাহলে অন্য কেউ করবে না। যে বড় কিছু করেছে সে কখনো কাউকে ভয় পায়নি। জীবনের প্রতিটা বড় লক্ষ্য বড় ত্যাগের দাবি রাখে। যেখানে প্রচেষ্টার মর্যাদা বড় হয়, সেখানে ভাগ্যকেও মাথা নত করতে হয়। সাফল্যের ফসল এমনি এমনি গজায় না, পরিশ্রমের ঘাম দিয়ে চেষ্টার বীজকে জল দিতে হয়। কখনোই সংগ্রামকে ভয় করা উচিত নয়, কারণ এটি একটি গল্প যা সফল হওয়ার পরে সবাইকে বলতে হবে। তুমি যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও, তাহলে কখনোই ভিড়ের অংশীদার হয়েও না, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনই পরিচয়ের মধ্য দিয়ে জয়ের সূচনা হয়। সাফল্যে সবচেয়ে বিশেষ বিষয় কি জানো? এটি তাদের আকৃষ্ট করে যারা কঠোর পরিশ্রম করে, যারা অপেক্ষা করে, তারা ততটা পায় যতটা অন্যরা চেষ্টা না করেই চলে যায়। জীবন নিয়ে কত গল্প, অথচ নিঃশ্বাস বন্ধ হলে জীবনের গল্প শেষ। কার জন্য এত মায়া? এই পৃথিবীতে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। একটা সুন্দর মন হাজারটা সুন্দর চেহারার থেকে উত্তম। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস দুটি, বিশ্বাস আর অপেক্ষা। সম্পর্কের নাম যাই হোক না, মন খারাপের সময় যে পাশে থাকে সেই প্রিয় মানুষ।
জ্ঞান অর্জনের জন্য হাজারটা বই লাগে না, আল কোরআনই যথেষ্ট। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। এক টুকরো কাগজ অনেক দামি যদি তাতে লেখা থাকে আল কোরআনের বাণী। সম্পর্কের জন্য অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ না, সুন্দর একটা মনের প্রয়োজন। ভালোবাসা মানে কারো প্রতি আকর্ষণ নয়, ভালোবাসা মানে শ্রদ্ধা, সম্মান, ভরসা ও বিশ্বাস। খুব বেশি পছন্দের মানুষের সাথে বেশি দিন সম্পর্ক থাকে না। ইচ্ছেগুলো খুবই অল্প, কিন্তু প্রতিটা ইচ্ছাতেই না পাওয়ার গল্প। পৃথিবীর সবচেয়ে কঠিন হচ্ছে মায়া, যা কখনো বলে বোঝানো যায় না। কারো যোগ্যতা নিয়ে প্রশ্ন করার আগে দেখে নেওয়া উচিত নিজের কতটা যোগ্যতা। একা দাঁড়ানোর সাহস রাখুন। পৃথিবী জ্ঞান দেয়, সঙ্গ দেয় না। সবাইকে বিশ্বাস করা ঠিক না। চিনি আর লবণ দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা আলাদা। ওই দিনটার অপেক্ষায় আছি যেদিন আমার সফলতা দেখে ওরা জ্বলে পুড়ে মরবে। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। যদিও গল্পটা ব্যর্থতায় ভরা, তবুও আমি আমার গল্পে সেরা। আমি পাপী, কিন্তু শুধুমাত্র নিজের জন্য। তবে আমি নিজের ছাড়া অন্য কাউকে ধ্বংস করিনি। মানুষ কখনো কাউকে ভালোবাসে না, ভালোবাসার নামক ধারণার প্রেমে পড়ে। আমি সব সময় ভালো থাকি এবং ভালো থাকার চেষ্টায়। হয়তো ভালো থাকবো জীবনের শেষ পৃষ্ঠায়। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী কেবল কবিতার পাতায় গুরুত্ব পায়, বাস্তবে নয়। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও, সেটা হলো ভাগ্য, আর পাবো না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার জন্য বিক্রি হয়ে যায়। সুন্দর বলতে কিছু হয় না। আপনি যাকে যতটা ভালোবাসবেন সে আপনার কাছে ততই সুন্দর। প্রয়োজন ছাড়া কেউ খোঁজ নেবে না। এই শহরে চেনা মানুষও অচেনা হয় রোজ। মিথ্যা গল্পের শ্রেষ্ঠ লেখক তুমি, আর সেই গল্পের বিশ্বস্ত পাঠক আমি। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো দুটি, বিশ্বাস আর অপেক্ষা, যা সবার জন্য করা যায় না।
মেয়েরা সবসময় সত্য কথা বলতে পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। মনে রেখো, জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিন পার করতে হয়। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায় বিপদ হবে বলে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এমনই আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের কাছে, যাতে তারা নতুন কিছু শিখতে পারে, নতুন কিছু জানতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সাথে।